Hello everyone, welcome back to my channel Tumpa lifestyle 07। তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের দিনটা হচ্ছে আমার বান্ধবীর ছেলের জন্মদিন, তো ওর জন্মদিনেই চলে এসেছি। আর এই যে দেখো ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। আর এখান থেকে সোজা চলে যাব ওপরে। আর আমার সঙ্গে আছে আমার ভাইজি, তো ও ওপরে আগে চলে গেছে। তো ওকে খুঁজছিলাম, তো অনেকক্ষণ পরে ওকে পেলাম। আর এই যে দেখো দুইখানা জোকার, এই জোকার দেখে আমার ভাইজি যা ভয় পেয়েছে কি বলবো। তো চলো সবার আগে বার্থডে বয়ের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে রিভু, রিভুরই বার্থডে আজকে। আর এই যে দেখো আমার মিষ্টি বান্ধবী কত সুন্দর সেজেছে, আমার বান্ধবী মিতালি, খুব সুন্দর লাগছে ওকে। বন্ধুরা এই যে দেখো আমার ভাইজি মুখটা কালো করে বসেছিল, ওকে নিয়ে আমি সোজা নিচে চলে এসেছি, কারণ ওই জোকারগুলো দেখেও প্রচণ্ড ভয় পেয়েছে। আর আমি ওর সঙ্গে প্রায় আধ ঘন্টা নিচে বসে ওকে কনভিন্স করছি, ও কিছুতেই বুঝতে পারছে না। আসলে ছোটো মানুষ তো, এখনও এইসব দেখেও ভয় পায়। আসলে সত্যি কথা বলতে ছোটোবেলায় আমিও জোকার দেখে খুব ভয় পেতাম। তো যাই হোক, না পেরে লাস্টে কিছু স্ন্যাক্স তো খেতেই হবে, তো সেই জন্য একটা বন্ধুকে দিয়ে এই যে দেখো চিকেন পকোড়া আনিয়েছি, আর এই যে দুটো মকটেল আনিয়েছিলাম। তো আমি আর আমার ভাইজি নিচে বসে কিছুক্ষণ খাওয়ার পরে অনেক কনভিন্স করে ওকে ফাইনালি ওপরে আনতে পেরেছি, এটা বলে যে জোকারগুলো চলে গেছে। তো যাই হোক, ওপরে এসে দেখো এখানে কিছু স্টল রয়েছে, তো এখানে পানের স্টল রয়েছে, আর এদিকে রয়েছে মকটেল, আরও ছিল, তো সেগুলো আমি আর ক্যাপচার করতে পারিনি, কারণ আমি অনেকক্ষণ নিচে ওয়েট করছিলাম, ভাইজিকে নিয়ে বসেছিলাম, ও যেহেতু ভয় পাচ্ছিল। কেক কাটিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, কেক খাওয়া তো স্টার্ট করে দিয়েছি। তো আমি আর আমার ভাইজি হিয়া, আমরা দুজনে মিলে কেক খেলাম। কেক খাওয়ার পরে অনেকক্ষণ ওপরে ছিলাম, গল্প করছিলাম, মজা করছিলাম। তারপরে তো ওর মনটা ভালো হয়ে গেল যখন ও আর জোকারগুলোকে দেখতে পেলো না। তো তারপরে নিচে চলে আসলাম ডিনার করতে। তো চলো ডিনারে কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
বন্ধুরা, মেনুতে আছে কচুরি,
চানা মশলা, chicken cutlet, sauce, salad, plain rice, মুড়িঘণ্ট ডাল, আলুর চিপস, বাগদা মালাইকারি, মটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, হজমোল্লা। তো দেখো তোমাদেরকে আমি মেনুটা পুরো বলে দিয়েছি। গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করোনি, তাড়াতাড়ি গিয়ে করে দাও। তো সবাই খুব ভালো থেকো, টাটা, আবারও দেখা হবে নতুন ব্লগের সঙ্গে সঙ্গে।